আমি আর আমার যে আমাদের অ্যাডভেঞ্চারের লোকটা যাবে কি তুমি যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো।
হ্যাঁ, চলো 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 গাইস, আমরা আপনাদেরকে লাইভ করে দেখাবো গাইস।
চলো হ্যালো গাইস,
এগুলো আমরা কোনোদিনও যাই নাই এখানে।
ফুল ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়ান গাইস, এই দেখেন, আস্তে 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 গাইস, এই জায়গায় আমরা যাইনি।
তো এই জায়গায় তো হ্যালো গাইস, এই জায়গায় আমরা যাব। তো গাইস
এইখানে অনেক ঘর আছে। এখানে আসার পর আমাদের ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তো আমরা আবার ক্যামেরাটা চালালাম। এখন দেখি গাইস, আমার লাইট বন্ধ, লাইট গাইস, গাইস কি হচ্ছে guys, guys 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 guys
চলো গাইস এখন ভিতরে যাই একটু, দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পান কি একটা
guys, এবার এই যে হে, এটা কি, এটা এটা এখানে তো কিছু নেই।
এমন একদম ঢং করে মেরে।
হ্যাঁ
ভাই এটা কি করছে?
হ্যাঁ,
হ্যালো ভাই, হ্যালো ভাই, এখানে ভূত আছে গাইস, দেখতে পাচ্ছেন আমার পুরো অবস্থা পুরা মানে খুবই খারাপ।
মানে এই ঘরে তো আমরা তেমন কিছু পেলাম না, তো আমরা এখন অন্য ঘরে যাবো, মানে
চলো এখন যাওয়া যাক।
অন্য ঘরে যাবো। এখন দেখতে পাচ্ছেন আমরা এটা মানে এটা কোন জায়গা আমরা ঠিক বুঝতে পারছি না গাইস। তো এইটা মিনিমাম আমাদের জানা মতে এইটা পাচ্ছেন আমরা এই দেখছি গাইস, আমরা এখন মানে খুবই ভয়ানক জায়গায় যাচ্ছি, কি বলবো গাইস। কি শব্দ করলো? হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওখানে বানিয়ে আমরা কি দেখলাম, আমরা খুবই ভয়ানকভাবে পালিয়ে আসলাম গাইস। আমরা মানে কি বলে গাইস, এখন আমরা অন্য জায়গায়, মানে এই জায়গাতে আমাদের মনে হচ্ছে আর থাকা যাবে না, একদম মানে এটা ভয়ানক জায়গা গাইস।
তো আবার দেখাবো আমার ভিডিওটা।
আমরা এর পরের পার্টটা বের করবো গাইস, যদি তোমরা দেখতে চাও তো তোমাকে 10 লাখ লাগে, আপনি তো দেখলেন আপনারা। তো আজকের জন্য আমরা এই।